Walton gas compressor original non frost, এখনো ওয়াশ করানো হয় নাই।
আচ্ছা।
এটা দিয়ে দিলাম আপনার ষোলো হাজার টাকা, পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। আরেকটা আছে, আরেকটা আছে চোদ্দ ফিফ পনেরো ফিফটি, এটা কম্প্রেসার অরিজিনাল, এটাও দিয়ে দিলাম আপনার হলো আঠারো হাজার, ষোলো হাজার টাকায় কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা,
এই যে আরেকটা আট হাজার টাকার অফার, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, মাত্র আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার।
কত কত ভাই? আট হাজার।
আরেকটা আছে দেখেন, এটাও আপনার হলো পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। কঙ্কা, এটা পনেরো না চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, যান বারো হাজার টাকা দিয়ে দিলাম। এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
এই হ্যাঁ ক্যালকুলেটার, এটা গ্লাস ডোর, এটাও দিয়ে দিলাম আপনার পনেরো হাজার, পনেরো হাজার না তেরো হাজার টাকা দিয়ে দিলাম। আরেকটা দেখেন Walton gas compressor original, wash করানো হয় নাই।
ওয়ালটনের
জি, এটা আপনার হলো আঠারো হাজার টাকা, আঠারো না সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। এই যে আরেকটা দেখেন নন পোস্টের ছোট ফ্রিজ, যাদের ছোট ফ্রিজ, এটাও অফার দিয়ে দিলাম।
ছোট ফ্রিজ।
এটা হলো বারো হাজার, বারো হাজার না দশ হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ভাই আরেকটা দোকান নাইম ভাই দেখেন, এই যে কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট করা, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা।
এটা আপনার হলো ষোলো হাজার, ষোলো হাজার না চোদ্দ হাজার, তেরো হাজার টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।